হ্যালো বন্ধুরা, বিকালের এই শুভেচ্ছা জানিয়ে আপনাদের শুরু করছি আমার এই প্রতিবেদনটি। আপনারা দেখতে থাকুন আমার এই প্রতিবেদনটি, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন। বন্ধুরা, আমরা এখন চলে আসছি রামনগর ইউনিয়নের রামনগর গ্রামের এক বাসিন্দা, যে কিনা হাবিব ভাই, তার সেই আমবাগান। এই আমবাগানে আপনাদেরকে নিয়ে আসছি। দেখেন, আপনাদের এই আমবাগানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতেই থাকুন বন্ধুরা। দেখুন কত আম, কত যে আম ধরে আছে গাছে, দেখতেই থাকুন ভিডিওটি। বন্ধুরা, আম বাগানের ভিতর কি সুন্দর বসার যে একটা জায়গা করে রাখা হয়েছে, এটাকে চাল দিয়ে রাখা হয়েছে যাতে পাহারাদাররা পাহারা দিতে পারে, এখানে একটু আশ্রয় নিতে পারে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার এই ভিডিওটি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, শুধু আম, আম আর আম, মনটাকে ভরিয়ে দেবে, চোখটা জুড়িয়ে যাবে। এই যে একটা ছোট্ট গাছ, এই ছোট্ট গাছে যে কত কত আম ধরেছে, তা ভালো লাগবে দেখে। আসলে সৃষ্টিকর্তার যেই অপরূপ নিদর্শন, এই সৃষ্টিকর্তার এই দান, তার এই দানে এই আমগুলো হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, শুধু আম আর আম, যেদিকেই চোখ যায় শুধু আম আর আম। বাগানটি খুব সুন্দর সুন্দর করেছে বাগানটি। দেখতেই থাকুন বন্ধুরা ভিডিওটি। বন্ধুরা, এটা যে কোন জাতের আম এটা ভালো জানি না, তবে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। সমস্ত আমকে রাখা হয়েছে একটা ব্যাগের ভিতর। ও, এটা হচ্ছিল আপনার লম্বা আম, ল্যাংড়া জাতীয় কোনো আম। প্রত্যেকটা ডালেই যে কি আম ধরেছে, কি যে অপরূপ দৃশ্য, কি যে সুন্দর, একবার দেখে মন ভরে যাবে এরকম কিছু না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি, শুধু আম, কি সুন্দর আম বাগানটি তৈরি করেছে, ভালো লাগছে এই আম বাগানটি, আসলেই খুব চমৎকার। আবার ভিতরে লেবু গাছের লেবুর চাষও করা হয়েছে।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এখানে বিভিন্ন জাতের আমের গাছ রোপণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আর এক প্রকারের আম, যা খুব সুস্বাদু বলে, খুব সুস্বাদু। একটাও পাকে নাই, আমগুলো ধরে আছে ডালে, একদম সুন্দর সুন্দর গাছ, অবশ্যই খেতে খুব সুস্বাদু, চমৎকার। আম বাগানটি খুবই ভালো লাগার কথা, সবাই দেখেন আম বাগানটি, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, বাগানটি অনেক বড় বাগান, অনেক বড় বাগান, চারপাশেই গাছপালা এবং চারপাশেই নেট দিয়ে ঘেরা আছে। বাগানের ভিতরে প্রবেশ নিষেধ, আমাদের পরিচিত জায়গা, তাই আমরা এখানে অনুমতি নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন বাগানটি অনেক এরিয়া নিয়ে এই বাগানটি বিস্তৃত। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটা গাছের ডালেই, প্রত্যেকটা গাছেই মানে আম ধরেছে, একদম সেই জটের মতো আম ধরেছে, খুব ভালো লাগছে। এটা যে কি জাত রে ভাই, ধারণার বাইরে ভাই। প্রত্যেকটা গাছেই, ঠিক আছে, জটেই ই করা। দেখেন এই যে আমাদের কিশোর দা, এইদিকে আসেন, ভালো দেখা যাবে, নাহলে দেখা যাবে না, ভিডিও করি। হ্যাঁ, এদিকে তাকান ভাই, এটা আমাদের কিশোর ভাই, এটা আমাদের মাহমুদ ভাই।
সব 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 ঢাকে রাখছে না আমগুলা। আসলে এখানে না আসলে বুঝতে পারতাম না আম বাগান এত সুন্দর হয়, অনেক সুন্দর।
হুম হুম খুবই সুন্দর, চমৎকার।
দেখে তো মনে হচ্ছে যে এখন ছিঁড়ে ছিঁড়ে খাই।
সিরে সিরে খাই, কিন্তু খাওয়া যাবে না। আসলে আমরা জাস্ট ভিডিও করার জন্য আসলাম, দেখার জন্য আসলাম। অন্য এক সময় আসবো, আম কিনে নিয়ে যাব, ঠিক আছে। লেবু আছে। যাক, ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশেই থাকবেন অবশ্যই।